বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো Shakib Khan বরবাদ সিনেমা নিয়ে কথা বলবো। তো Shakib Khan বরবাদ সিনেমা একটা রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে এবং ফাইনালি ছবিটার আলটিমেট কত বক্স অফিস হয়েছে, নেট এবং গ্রস সমস্ত মিলিয়ে, সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স সমস্ত জায়গা মিলিয়ে কত কালেকশন এসছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো Shakib Khan মানে হচ্ছে একটা আগুনের গোলা, বক্স অফিসে একটা ঝড়। তো সেটা আমরা তার বরবাদের সময় দেখেছি বরবাদ কী লেভেলের কালেকশন করেছে। তো ফাইনালি আজকে একটা রিপোর্ট উঠে এসছে এবং সেখান থেকে ছবিটার ধরতে গেলে টোটাল আর্নিং কত হয়েছে সেটা একটা আপডেট এসছে এবং সেখান থেকে জানতে পারছি ছবিটা টোটাল যেটা ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন করেছে সেটা হচ্ছে একাশি কোটি চুরাশি চুয়াত্তর লক্ষ টাকা। একাশি কোটি চুয়াত্তর লক্ষ টাকা ছবিটা ওভারঅল কালেকশন করেছে। এবার একাশি কোটি চুয়াত্তর লক্ষ টাকা ছবি যে মানে বাংলায় বাংলার মানে ইয়েতে সব থেকে হায়েস্ট কালেকশন। এর আগে হায়েস্ট ছিল হচ্ছে তুফানের। তো তুফানের কালেকশন ছিল মোটামুটি ছাপ্পান্ন থেকে ষাট কোটি টাকার মধ্যে কালেকশন ছিল। তো সেই কালেকশনটাকে বিট করে একাশি কোটি প্লাস কালেকশন হয়েছে এবং ছবিটা তাণ্ডবের মতো ছবি একটা রিলিজ হওয়া এবং তার পাশাপাশি ছবিটা পাইরেসি হয়ে যাওয়া, তারপর ওটিটিতে চলে আসা, এই সমস্ত কয়েকটা কারণ কিন্তু ছবিটা একাশি কোটি কালেকশনের কাছাকাছি গেছে, একশো কোটি করতে পারেনি। তবে আশা করছি বরবাদ ছবির যা রেসপন্স তার থেকে তাণ্ডব ছবির রেসপন্স আরও ভালো, আরও মারাত্মক। তাহলে কি তাণ্ডব ছবিটা একশো কোটি বক্স অফিস করবে? কারণ সেরকম একটা প্রশ্নচিহ্ন চলেই আসছে। তার কারণ যদি বরবাদের মতো একটা সিনেমা একটা কালেকশন করে একাশি কোটি প্লাস কালেকশন দিতে পারে, তাহলে আর সামান্য তো উনিশ কোটি টাকার ব্যাপার, উনিশ কোটি টাকা কালেকশন কিন্তু তাণ্ডব সিনেমাটা দিয়ে দিতেও পারে। তো হয়তো হতে পারে যে তাণ্ডব সিনেমার মাধ্যমে হয়তো Shakib Khan বাংলার প্রথম একশো কোটির বক্স অফিস হয়তো দিল, হতেই পারে, না হওয়ার কিছু নেই। তবে বলে রাখি, এই ছবিটা একাশি কোটি কালেকশন করে এই মুহূর্তে বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিট ছবি হয়ে নাম্বার ওয়ান জায়গাটা ধরে রেখেছে। তো নাম্বার ওয়ানে অবশ্যই Shakib Khan বরবাদ, দ্বিতীয় নাম্বার অবশ্যই Shakib Khan ছবি তুফান এবং নাম্বার থ্রিতে অবশ্যই Shakib Khan ছবি প্রিয়তমা। তো এখন এই তিনটে ছবি নাম্বার ওয়ান, নাম্বার টু এবং নাম্বার থ্রি জায়গাটা ধরে রেখেছে। তবে আশা করি এখানে আবারও পরিবর্তন হবে এবং এখানে এক দুই তিনের মধ্যে ঢুকতে চলেছে কিন্তু Shakib Khan তাণ্ডব। তো তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।